প্রকাশিত হলো ভোটার কার্ডের নতুন পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে আপনারা এক ছাতার তলায় সমস্ত কাজ করতে পারবেন। ইলেকশন কমিশন আগেই ঘোষণা করেছিলেন যে ভোটার কার্ডের যে সমস্ত কাজ এক ছাতার তলায় যেহেতু আসে, সেরকমভাবে ভাবনা শুরু হবে। সেই রকমই নতুন পোর্টাল ভোটার কার্ডের লঞ্চ হয়ে গিয়েছে। এই পোর্টালের মাধ্যমে আপনি ভোটার কার্ড সংক্রান্ত সংশোধন, নতুন যে কোনো কাজ করতে পারবেন। পাশাপাশি একটি অ্যাপও লঞ্চ হয়েছে, সেই অ্যাপও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সেই অ্যাপে কিভাবে লগ ইন করবেন রেজিস্টার করে, এমনকি এই পোর্টালে কিভাবে লগ ইন রেজিস্টার করবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নতুন নতুন এরকমই আপডেট ভিডিও আপনি সবার প্রথমে সবার আগে পেয়ে যান। তাহলে চলুন আমি আজকে এই ভিডিওটি শুরু করছি। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন পোর্টাল ভোটার কার্ডের ইতিমধ্যে এসে গেছি, কিন্তু আপনারা কিভাবে এই পোর্টালে আসবেন সেটাই আমি আপনাদের সামনে দেখাবো। প্রথমে কি করবেন না, আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন যেটা, সেটাই আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। গুগলে গিয়ে সার্চ করবেন ECINET.eci.gov.in, ECINET.eci.gov.in, এই লেখাটিতে ক্লিক করবেন। লেখাটিতে ক্লিক করতেই দেখুন চলে এসেছে দুটি অপশন, যার মধ্যে একটি হচ্ছে ভোটার সার্ভিস আর অন্যটি হচ্ছে অ্যাবাউট ইলেকশন। আমি ভোটার সার্ভিসে ক্লিক করে দেখতে পাচ্ছি এখানে যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম প্রথমে দেখুন, তারপরে ট্র্যাক your application, voter রেজিস্ট্রেশনে আমি ক্লিক করলাম। ভোটার রেজিস্ট্রেশনে ক্লিক করতেই দেখুন এখানে যতগুলো ফর্ম রয়েছে ভোটার কার্ডের নতুন করার জন্য, ভোটার কার্ড সংশোধন করার জন্য দেখতে পাচ্ছেন সমস্ত ফর্ম কিন্তু এখানে রয়েছে। Form 7, form 8, form M, form 12C, এই সমস্ত ফর্মগুলো এই পোর্টালের মাধ্যমে এখানে রয়েছে। যদি আপনি এর একটাতেও ক্লিক করেন, দেখুন track your application status click করলেন, ক্লিক করার পরে দেখুন এখানে রেজিস্টার করতে বলছে। যদি রেজিস্টার করা না থাকে তাহলে তো অবশ্যই রেজিস্টার করতেই হবে। তবে মনে রাখবেন, যদি আপনি এর আগে ভোটার সার্ভিস পোর্টালে যদি রেজিস্ট্রেশন করে রেখেছেন তাহলে সেই ফোন নাম্বারটাই এখানে দিবেন। নতুন করে আর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে না এই নতুন পোর্টালে, যেহেতু পুরানো পোর্টালে আপনি রেজিস্টার করে রেখেছেন। এরপর মোবাইল নাম্বার দিয়ে পরে ক্যাপচা দিতে হয়, আপনারা জানেন, সেই ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন। দেখুন আমি ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দিতেই পরে লগ ইন যে অপশন রয়েছে সেই লগ ইন অপশানে ক্লিক করতে আপনি লগ ইন হয়ে যাবেন। তারপর সমস্ত কিছু কাজ আপনি এই যে নতুন পোর্টাল সেই পোর্টাল থেকে করতে পারবেন। যে কাজগুলো ভোটার কার্ডে নতুন করা, সংশোধন করা বা SIR যখন হবে তখনও আপনি এই পোর্টাল থেকে SIR এর যে সকল মাধ্যমগুলি হবে, নতুন অপশান আসবে, সেগুলো করতে পারবেন। দেখুন আমি এখানে এবার ওটিপিটা বসিয়ে দিচ্ছি, যেহেতু আমি ওটিপি সেন্ড করে দিয়েছি সেই আগে রেজিস্টার থাকা মোবাইল নম্বরে ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা ঠিকভাবে দিয়ে পরে নিচেই থাকবে যে অপশানটি, সেই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি ওটিপিটা দিচ্ছি, ওটিপি দেওয়া হয়ে গিয়েছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। বিহারের এসআই এর যে পেজটি এসেছে এটা ব্যাক করে বেরিয়ে যাবেন। ব্যাক করে বেরিয়ে গেলেই আপনি যে নতুন পোর্টাল রয়েছে সেই পোর্টাল থেকে যে কোনো কাজ শিগগিরই করতে পারবেন বা এক ছাতার তলায় করতে পারবেন সমস্ত কাজ এই পোর্টালে, নতুন পোর্টালে। দেখুন এই যে voter registration form, track your application, voter card complaints, এখানে ডাউনলোড এপি, যে কোনো একটি অপশানে ক্লিক করলে আপনি এইভাবে দেখতে পাবেন যে এখানে ডাউনলোড ভোটার এপিক কার্ড যদি ক্লিক করেন তাহলে এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে স্টেট সিলেক্ট করে পরে সার্চ করে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন ওই গিয়ে ওই নতুন পোর্টাল থেকেই। এমনকি যদি আপনি অন্য কোনো অপশান যেমন book a call with BLO, BLO আপনাকে এখান থেকে কল করবে, আপনাকে বিএলও কল করতে হবে না, সেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে রাখতে পারেন যদি কোনো দরকার থাকে। সমস্ত কাজ ভোটার কার্ডের এক ছাতার তলায় নির্বাচন কমিশন নিয়ে এসেছে এক কথায় এই নতুন ভোটার কার্ডের ওয়েবসাইট অর্থাৎ পোর্টাল থেকে। এরপর কিভাবে অ্যাপস থেকে আপনি এই সুবিধাগুলো পাবেন দেখুন, আমি ইতিমধ্যে অ্যাপসটি আপনাদেরকে দেখাচ্ছি, ECINET এই অ্যাপ্লিকেশনটি। এটি আপনি আপনার ফোনের প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নিয়ে নেবেন। অ্যাপটি নিয়ে নেওয়ার পর এখানে দেখুন ওপেন অপশান রয়েছে, এই ওপেন অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এখন ওপেন অপশানটাতে ক্লিক করে দিলাম, চলে এসেছে ECINET এই অপশানটি। এটা দেওয়ার পর দেখুন এখানে সমস্ত জিনিস দেখতে পাবেন। এখানে বিহারের SIR এর পপ আপটি শো হবে, এটা কেটে দিবেন, কেটে দিলেই পরে সমস্ত অপশান দেখতে পাবেন। দেখুন voter registration form, track your application, voter complain, search your name in voter list, download e voter card EAP, connect with BLO। এভাবে যদি আপনি কোনো একটি অপশানে ক্লিক করেন তাহলে আপনাকে এই অ্যাপের মাধ্যমেও এই অ্যাপটিতেও আর কি রেজিস্টার করতে হবে। কিভাবে রেজিস্টার করবেন আমি আপনাকে দেখাচ্ছি। আর এটিতেও সেই একই মাধ্যম, যদি আপনি আগে কোনো পোর্টালে ভোটার কার্ডের করে রেখেছেন রেজিস্ট্রেশন, তাহলে আপনাকে আর রেজিস্টার করতে হবে না। সেই রেজিস্ট্রেশন নাম্বার যেটি রয়েছে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে পরে সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতেই রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। ওটিপিটা দিয়ে পরে লগ ইন অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমার মোবাইলে ওটিপিটি চলে এসেছে। ওটিপিটা দিয়ে আমি লগ ইন অপশানটাতে ক্লিক করছি। লগ ইন অপশানে ক্লিক করতেই আপনি লগ ইন হয়ে যাবেন পেজে। দেখুন আমি এখন ওটিপিটা দিয়ে দিচ্ছি।
ওটিপিটা দেওয়া হলে পরে লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করলে পরে আপনি দেখতে পাবেন ভোটার এই ডাউনলোড ই ভোটার ইএপিক, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন এখান থেকেই। এমনকি আপনি ট্র্যাক your application, অর্থাৎ কোনো অ্যাপ্লিকেশন যদি করে রেখেছেন ভোটার কার্ড নতুনের জন্য বা সংশোধনের জন্য, তাহলে এখান থেকে ট্র্যাক your application স্ট্যাটাসে ট্র্যাক করতে পারবেন আপনি। এমনকি ভোটার কার্ডের কোনো কমপ্লেন আপনি জানাতে পারবেন, বিএলওর সাথে কথা বলতে, অর্থাৎ বিএলওই আপনাকে কল করবে, এমনও একটা নতুন প্রকাশিত হয়েছে, যেটা আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিয়ে বলেছি, সেটাও দেখবেন। যদি ভিডিওটা দেখতে চান এই চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন যে বিএলও আপনাকে কিভাবে কল করবে, সেটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, সমস্ত কিছু তথ্য আছে ওই ভিডিওতেই। তাহলে বুঝতে পারলেন যে ভোটার কার্ডের নতুন ওয়েবসাইট অর্থাৎ নতুন পোর্টাল লঞ্চ হয়েছে SIR হওয়ার আগে, তাই আপনারা সকলে এখানে রেজিস্টার করে নিন। যারা রেজিস্টার করেননি, যারা রেজিস্টার করে রেখেছেন লগ ইন হয়ে দেখে নিন কীরকম দেখাচ্ছে পেজগুলো। আর এই দুটো মাধ্যমে এসেছে, একটা অ্যাপ্লিকেশনও এসেছে আর একটা এই ওয়েবসাইটও এসেছে, যেখান থেকে পারেন সেখান থেকে করে নিতে পারেন। যেহেতু SIR হওয়ার আগে পশ্চিমবঙ্গে এগুলো জেনে রাখা আপনাদের দরকার, তাই আমি এই পোর্টালটি এমনকি অ্যাপটিও দেখিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন, আর পাশাপাশি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।